আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন আগে জাতিসংঘ যখন 114 পৃষ্ঠার একটি রিপোর্ট প্রকাশ করেছিল, তখন বলেছিলাম আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেল। এটা যে কত কঠিন একটা সত্য কথা সেটা এখন বিভিন্ন বিশ্লেষকরাও কিন্তু উপলব্ধি করতে পারছেন এবং তারা প্রতিবেদন প্রকাশ করছেন। আজকে মারুফ মল্লিক, প্রথম আলোর যে কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা মতামত লিখেছেন, জাতিসংঘের প্রতিবেদন আওয়ামী লীগের সামনে কি অপেক্ষা করছে। ঠিক আমি যা যা বলেছিলাম সেগুলো তো আছেই, তার থেকেও আরও বেশ কিছু পয়েন্ট তিনি যোগ করে একটা চমৎকার প্রতিবেদন লিখেছেন। এবং এটি আমার ধারণা যদি দর্শকরা অনুগ্রহ করে পড়েন এবং আমার ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সত্যি একেবারেই অন্ধকার। এখনও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ঘোরের মধ্যে আছে, তারা বুঝতে পারছে না যে সামনে কি কঠিন দিন অপেক্ষা করছে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, জাতিসংঘের অনেক প্রতিবেদন, অনেক ডকুমেন্ট কিন্তু বিভিন্ন দেশ ব্যবহার করে। এটা একটা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা ডকুমেন্ট বা প্রতিবেদন। জাতিসংঘ যখন কি কোনো কিছু প্রকাশ করে মানবাধিকার, গণতন্ত্র, বিভিন্ন বিষয়ের উপরে, এবং জাতিসংঘের এই সমস্ত বক্তব্য নিয়ে স্বয়ং নেতানিয়াহু কিন্তু বিচলিত এবং তীব্রভাবে আপত্তি করে। কেননা জাতিসংঘ এমন একটা অবস্থানে আছে, তার বিভিন্ন ডিপার্টমেন্টগুলো যখন কি রিপোর্ট প্রকাশ করে তারা এত পরীক্ষা নিরীক্ষা করে, এত বিশ্লেষণ করে, এবং এটা সর্বজন গ্রাহ্য অথবা আন্তর্জাতিক মানসম্পন্ন যত রকম মানদণ্ড আছে সবগুলোর উপর ভিত্তি করে তারা একটা জিনিস প্রকাশ করে। তো সেটাকে ভিত্তি হিসেবে ধরে। যেমন মানে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, তিনি কি বলছেন? তিনি বলছেন যে বাংলাদেশে যে বিচার হচ্ছে সেখানে এই জাতিসংঘের প্রতিবেদনটাকে অন্তর্ভুক্ত করা হবে। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, আন্তর্জাতিক যে কোনো সংস্থা যখন তারা তাদের দেশে কোনো বিচার বা কোনো সংস্কার কার্যক্রম করে তখন আন্তর্জাতিক প্রতিবেদনগুলোকে সামনে নিয়ে আসে, আর জাতিসংঘের প্রতিবেদনটা এই ক্ষেত্রে এক নম্বরে। তো সেই হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশের গণহত্যার ব্যাপারে জাতিসংঘকে বলেছে তোমরা তদন্ত করো, 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা যা ঘটেছে সব তদন্ত করো। সেই তদন্তের উপর ভিত্তি করে তারা যেটি প্রকাশ করেছে সেটা একেবারেই বলা যায় যে এমন না যে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সরকারেরও একটা দায় আছে, যেমন গণমাধ্যমকে টার্গেট করা 5 তারিখের পরে, তারপরে সংখ্যালঘু পাহাড়ি জনগোষ্ঠী তারা আক্রান্ত হয়েছে, সে বিষয়গুলো কিন্তু আসছে। এবং তারা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কিন্তু আওয়ামী লীগের বিচার করা যাবে না, এটা কিন্তু তারা বলেনি। তার মানে এই অপরাধের সঙ্গে আওয়ামী লীগের যারা যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। জাতিসংঘের এই প্রতিবেদন পাওয়ার পরে আওয়ামী লীগ তো চরম একটা কঠিন অবস্থার মধ্যে পড়লো, দেশে বিদেশে রাজনৈতিক দল হিসেবে তাদের গ্রহণযোগ্যতা একেবারে শেষ হয়ে গেল। আন্তর্জাতিক দুনিয়ায় কোথাও আওয়ামী লীগের নেতা হিসেবে কেউ গর্ব করে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ দল হিসেবে কোনো কথা বলার স্কোপই আসলে এখানে শেষ হয়ে গেল। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে কত বড় ভুল করেছে তারা এখন মর্মে মর্মে উপলব্ধি করবে। কেননা এখন আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশ বলতে পারে যে যেহেতু জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে সুতরাং আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার আমরা বিচার চাই। জাতিসংঘে যদি এই প্রস্তাবটা উত্থাপন করে তাহলে কি অবস্থা দাঁড়াবে? ভারত একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়লো। জাতিসংঘের এই প্রতিবেদন, বাংলাদেশের যদি কোনো প্রতিবেদন কেউ প্রকাশ করে বা এই যে বিচার হচ্ছে এটা নিয়ে বলতে পারে, আয়নাঘর নিয়ে কটাক্ষ করছে অনেকে, বলছে যে না এটা বানানো চালানো, ফ্যান আসলো কোথায়, ওই ছোট মুরগির মতন খুপি কোথায়, এটা বড়, তারপর চেয়ার এটা কেমনি ইলেকট্রিক চেয়ার হয়, এটা তো কাউকে বসালে ঝলসে যাবে, নানান রকম কথাবার্তা কিন্তু বলছে। কেন বলছে? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস গেছে, উপদেষ্টারা গেছে, এটা দেশীয় ব্যাপার। কিন্তু জাতিসংঘ যদি তদন্ত করে, তারা যখন রিপোর্ট প্রকাশ করে, তারা তো অনেক কিছু মানদণ্ড তারা অনুসরণ করে। সেই ক্ষেত্রে কোন সরকার ক্ষমতায় থাকলো, কে কি বললো না বললো, এগুলি কেয়ার করে না। বাংলাদেশ থেকেও এই রিপোর্টটা প্রকাশ হয়নি, একেবারে সেই জাতিসংঘের সদর দপ্তর থেকে ভলকার টুর্ক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, তিনি আনুষ্ঠানিকভাবে এটা প্রকাশ করেছেন, বাংলাদেশ থেকে না, বিদেশ থেকে। তার মানে যত রকম ফাইন্ডিংস তারা তদন্ত করে খুব দ্রুততার সাথে বিষয়টি সামনে এনেছে। এখন এটাকে একটা মানদণ্ড ধরে দেশে বিদেশে যেখানেই বিচার হোক না কেন আওয়ামী লীগ বিপাকে পড়বে। বিপাকে পড়লো কিন্তু একই সঙ্গে ভারতও। কেন পড়লো? ভারত যেহেতু জাতিসংঘের অন্যতম একটি সদস্য রাষ্ট্র এবং সে চায় যে জাতিসংঘের যে প্রথম সারির দেশগুলো আছে নিরাপত্তা পরিষদ, সেখানে তারও একটা সদস্য পদ। সুতরাং জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদে অংশ নিতে চায়, সদস্য হতে চায়, যার ভেটো ক্ষমতা যারা এখন দাবি করছে, তারা এখন এই জাতিসংঘের এই প্রতিবেদন অনুযায়ী যদি জাতিসংঘ বলে বা বাংলাদেশের কর্তৃপক্ষ যদি বলে যে আন্তর্জাতিক বা জাতিসংঘের এই প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, তাহলে কি হবে? তাহলে ফেরত দিতে বাধ্য হবে। ফেরত দিতে বাধ্য হওয়া মানে কি? ভারতের একটা পরাজয়। আচ্ছা, ভারত যদি রেখে দেয় তাহলে কি হবে? বারে বারে ভারত আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ হবে। দেখেন সম্প্রতি একটা যে জরিপ ইন্ডিয়া টুডে করেছে, সেখানে বেশিরভাগ ভারতীয় বলেছে যে নো, এই আপদ রাখা যাবে না, এই আপদ বিদায় করো, পাঠায় দাও। কেন বলছে? তারা বুঝতে পারছে যে বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে এই গণঅভ্যুত্থানের সাথে ভারতের সাধারণ মানুষ জড়িত, তারা আন্দোলন করেছে ছাত্রদের পক্ষে, এই গণহত্যার তারা প্রতিবাদ করেছে। এখন কি সেই গণহত্যা চালিয়ে যে ভারতে পালায় আসলো, তাকে ভারতবাসী, ভারতের সাধারণ জনগণ, তাদের তো কোনো ইন্টারেস্ট নেই। তারা বলছে না না না, এগুলি কেন আমরা এই আপদ নেব? আমরা কি কোনো গণহত্যাকারী কাউকে বাংলাদেশে আশ্রয় দেবো? সরকারের কোনো ইন্টারেস্ট থাকতে পারে, দলের ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষ বলবে যে আমরা গণতান্ত্রিক বিশ্বের অংশ, আমরা গণতন্ত্র হননকারী, ভোটের জাল জালিয়াতি করে যে বারবার ক্ষমতা আসে এরকম কোনো ফ্যাসিস্ট কোনো শাসককে রাখবো না, আমরা তো ফ্যাসিস্ট না। এটা বেলারুশ রাখতে পারে, রাশিয়া রাখতে পারে, চীন রাখতে পারে, ভারত কেন? এই প্রশ্নটা কিন্তু ভারতের ভেতরেও কিন্তু আস্তে আস্তে এই যে সাধারণ মানুষ মতামত, ভারত চাপের মধ্যে পড়বে। ভারত সরকারও ভাববে যে এখন আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের এই প্রতিবেদনটাকে ধরে যদি বলা হয় ফেরত পাঠাও, তারাও একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়বে। আর সবচেয়ে বড় কথা হলো, এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলার চেষ্টা করছে, এই নিয়ে বিনিয়ে নানাভাবে তারা গণহত্যাকে বলার চেষ্টা করছে না এটা জামাত বিএনপির কাজ, এটা শেখ হাসিনা নির্দেশ দেয়নি। এখানে জাতিসংঘের প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধান নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা, দ্বিতীয় এবং তৃতীয় নির্দেশদাতা হচ্ছে আসাদুজ্জামান কামাল এবং জেনারেল তারেক সিদ্দিকী। সেই তারেক সিদ্দিকী হচ্ছে শেখ পরিবারের বা শেখ হাসিনা পরিবারের একটা অংশ, শেখ রেহানার দেবর। ফলে এই গণহত্যার সঙ্গে, অর্থাৎ গণহত্যা চালিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনার যে এই কর্মকাণ্ড, এটা একটা মোটামুটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত হয়ে গেল জাতিসংঘের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে। এখন কি করবে? এখন সামনে বাংলাদেশের নির্বাচনে অংশ নেবে, তারপরে আন্তর্জাতিক অঙ্গনে বলবে যে আমরা নির্যাতন নিপীড়নের শিকার, এটা বলার স্কোপটা কিন্তু বন্ধ হয়ে গেল। মাঝখানে যদিও একটা খারাপ ঘটনা ঘটলো, এই 32 নম্বরের এই হামলা চালিয়ে একটা আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনাকে একটা লিফট দেয়া, এটা উচিত হয়নি। এখন তারা বলার চেষ্টা করবে যে বাংলাদেশে কোনো আইন বিচার ব্যবস্থা নেই, সুতরাং বাংলাদেশে শেখ হাসিনা বিচারটা নিরপেক্ষভাবে হবে না, এরকম একটি পারসেপশনটা তৈরি করতে পারে। তবুও এটা বলা যায় যে এটা অনেকটা বিচ্ছিন্ন, এটা ডক্টর ইউনূস সরকার যথেষ্ট পরিমাণ বিব্রত হয়েছে, এই জন্য অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত বলেছে এবং বলেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকদের উপর হামলা করা যাবে না। এটা একটা খারাপ কাজ হয়েছে, কিন্তু ওইটা বাদ দিলে জাতিসংঘের এই প্রতিবেদনটার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেল, শেখ হাসিনার রাজনীতি শেষ হয়ে গেল, ভারত চরমভাবে বিব্রতকর অবস্থার মধ্যে পড়লো। দর্শক, আমি আবারও বলি যে জাতিসংঘের এই প্রতিবেদন কিন্তু আওয়ামী লীগের রাজনীতির কফিনে শেষ পেরেকটি ঠুকে দিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা একটি বক্তব্য উপস্থাপন করছে, এ বিষয়ে আপনাদের কি মতামত? আওয়ামী লীগের কি ভবিষ্যতে খুবই সমস্যার মুখে সম্মুখীন হতে যাচ্ছে? জাতিসংঘের প্রতিবেদনে তারা কি ভবিষ্যতে খুবই সমস্যার সম্মুখীন হবে? এ বিষয়ে আপনাদের কি ধারণা? প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।